আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি পিঠার রেসিপি শেয়ার করব। দেখতে দেখতে শীত চলে এসেছে। শীতের সকালে বা বিকালে গরম গরম ধোঁয়া ওঠা এই পিঠা রেসিপিটি আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো শুকনো চালের গুঁড়া দিয়ে আজকের এই পিঠাটি আমি তৈরি করেছি। একদম সাদা মাটা পিঠার এই রেসিপিটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। এভাবে পিঠাগুলো একবার বানিয়ে নিলে দেখবেন নিমিষে শেষ হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখানে পিঠাগুলো তৈরি করার জন্য একটি পুর তৈরি করে নিব। তার জন্য এখানে ছোট একটা বাটি নিয়ে হাফ বাটি পরিমাণ নিয়ে নিলাম খেজুরের গুড়। তার সঙ্গে দিয়ে দিলাম এখানে হাফ বাটি থেকে একটু বেশি পরিমাণে কোরানো নারকেল। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো হিটে রেখেছি। যেহেতু এখানে খেজুরের গুড়টা একেবারে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, তাই এগুলোকে আমি নারকেলের সঙ্গে দিয়ে দিয়েছি। আপনাদের খেজুরের গুড়টা যদি একটু বেশি বড় দানাদার হয়, সেক্ষেত্রে আপনারা প্রথমে খেজুরের গুড়টা দিয়ে সামান্য একটু পানি দিয়ে খেজুরের গুড়টাকে আগে গলিয়ে নেবেন, পরবর্তীতে এখানে নারকেলটা মিশিয়ে নেবেন। এরই মাঝে এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো এখানে স্বাদের ব্যালেন্সের জন্য লবণটা মিশিয়ে নিলাম। এবার এগুলোকে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি নারকেল থেকে যে পানিটা ছাড়বে সেই পানিটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিব আর এগুলোকে আমি রান্না করে নিব। চুলার আঁচটা কিন্তু এখানে পুরো সময়টাতে আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। তো এখানে নারকেলের পুরটা আমার রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু এখানে একদমই ঝরঝরে হয়ে গিয়েছে আর এখানে এক্সট্রা কোনো পানি নেই। তো এখানে একটা বাটিতে নিয়ে পুরটাকে আমি তুলে রাখলাম। এবার এখানে আমি আরেকটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা বসিয়ে এখানে আমি পাঁচশো গ্রামের মতো চালের গুঁড়া নিয়ে নিলাম। নিয়ে এবার এগুলোকে আমি এখানে কিছুক্ষণ টেলে নিব। তো আপনারা চাইলে কিন্তু সামান্য একটু ঘিয়ের মধ্যেও কিন্তু চালের গুঁড়াটাকে এভাবে টেলে নিতে পারেন। তো আমি এখানে একদমই কোনো তেল বা ঘি ব্যবহার না করে শুধুমাত্র শুকনো চালের গুঁড়াটাকে সরাসরি এখানে টেলে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এখানে মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে টেলে নিতে হবে। তো আমি আনুমানিক পাঁচ থেকে ছয় মিনিটের মতো লো হিটে রেখে আমি চালের গুঁড়াটাকে একটু ভেজে নিচ্ছি বা টেলে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু রেসিপিটি ভেজা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন। তো এখানে আমি বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করছি। তো এখানে চালের গুঁড়াটাকে টেলে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিব। সেম কড়াইটাতে এখানে আমি পানি দিয়ে দিব। এখানে আমি পাঁচশো এমএলের মতো পানি নিয়েছি। তো এখানে পাঁচশো গ্রাম চালের গুঁড়ার জন্য যদি আমি এখানে পানিটাকে গ্রামের হিসেবে বলি তাহলে এখানে প্রায় চারশো গ্রামের মতো পানি আছে বা এখানে পাঁচশো এমএলের মতো পানি রয়েছে। এবার আমি সেম কড়াইটাতে এখানে পানিটাকে দিয়ে দিব। চালের গুঁড়াটাকে টেলে নেওয়ার পর কিন্তু চুলার আঁচটা আমি বন্ধ করে রেখেছি। এবার আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এই পানিটাকে আমি ফুটিয়ে নিব। অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত।
এখানে চালের গুঁড়াটা টেলে নেওয়ার পর চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। পানিটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা আমি আবারও অন করে দিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে তখন এখানে আমি কিছুটা চালের গুঁড়া দিয়ে দিব। তো এখানে আমি কিন্তু সব কটা চালের গুঁড়া দিব না, প্রথমে এখানে কিছুটা চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার এগুলোকে মিশিয়ে নেওয়ার পর আবারও এখানে কিছুটা চালের গুঁড়া অ্যাড করে নিব। তো এখানে এই খামিরটা তৈরি করতে আমার কিন্তু সবগুলো চালের গুঁড়া লাগবে না। তো আবারও এগুলোকে কিছুটা চালের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটি খামির আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার এই খামিরটাকে একটা বাটিতে নিয়ে নিব। আর এখানে দেখিয়ে দিচ্ছি আমার কিন্তু এই কটা চালের গুঁড়া বেঁচে গিয়েছে। তো এগুলোকে কিন্তু আমি পরবর্তীতে এই খামিরটা যখন মথে নিব তখন এগুলোকে এখানে মথে নেওয়ার সময় ব্যবহার করব এবং এখানে নাস্তাগুলো বানানোর সময় বা পিঠাগুলো বানানোর সময় এই চালের গুঁড়াটা দিয়েই কিন্তু আমি এখানে নাস্তাগুলোকে বানিয়ে নিব। তো এখানে এই খামিরটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। বাটিতে নিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। কিছুটা ঠান্ডা হলে এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মথে নিব। তো এখানে খামিরটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এই খামিরটাকে এখানে নিয়ে নিব। এবার আমি খামিরটাকে ছোট ছোট করে টুকরো করে ছিঁড়ে নিব। তো এখানে আমি পিঠাগুলো যেভাবে বানাবো তার জন্য এখানে সেই অনুযায়ী খামিরটাকে আমি ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আমি শীতের পিঠার অনেক ধরনের রেসিপি কিন্তু শেয়ার করেছি। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এছাড়াও আমি সব ধরনের রান্নার ভিডিও আমার চ্যানেলে আপলোড করি, চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে একটি খামিরের টুকরো নিয়ে নিয়েছি। এবার হাতের তালু দিয়ে এভাবে গড়িয়ে আমি গোল করে চ্যাপটা করে নিব। এখানে টেলে নেওয়া যে চালের গুঁড়াটা খামির করার পর বেঁচে গিয়েছিল সেই চালের গুঁড়াটা দিয়েই কিন্তু আমি এখানে এগুলোকে রোল করে নিচ্ছি বা এখানে বেলে নিব। তো এখানে আমি এটিকে এভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিব। আপনারা যদি খুব ভালোভাবে খামিরটাকে খুব ভালোভাবে মথে নেন সেই ক্ষেত্রে আপনারা যখন রুটি বানাবেন বা এভাবে গোল করে নেবেন তখন কিন্তু আপনাদের রুটির এই গোলাটা কিন্তু ফেটে যাবে না। তাই খুব ভালোভাবে কিন্তু খামিরটাকে মথে নিতে হবে। এবার কিছুটা চালের আটা বা গুঁড়া ছিটিয়ে আমি এগুলোকে এভাবে বেলে নিব। তো আমরা নর্মালি যেরকম রুটি বানাই সেরকম করে না বেলে একটু মোটা করে আমি এখানে রুটিটাকে বেলে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু একটু মোটা করে রুটিটাকে বেলে নিতে হবে। তো এখানে একটু মোটা করে রুটিটাকে আমি বেলে নিলাম। এবার এই রুটিটার চারপাশের অংশটাকে কেটে আমি চারকোনা করে নিব। এখানে স্কোয়ার শেপে আমি এখানে দিয়ে দিব। তো এখানে চারপাশের অংশটুকু আমি কেটে নিচ্ছি, এতে করে পিঠাগুলো শেপ দিতে সুবিধা হবে। তো এখানে এরকম মোটা করে রুটিটাকে আমি বেলে নিয়েছি। এবার চারপাশের অংশটুকু আমি যেটুকু কেটে নিলে এখানে পিঠাগুলো বানাতে সুবিধা হবে সেটুকুকে এখানে এভাবে কেটে নিচ্ছি। তো এখানে চারপাশ থেকে আমি কিছুটা অংশ রুটি এখানে কেটে নিলাম। এবার আমি এই রুটিটার মাঝ বরাবর কেটে দুই পিস করে নিব।
তো এখানে রুটিটাকে কেটে আমি দুই পিস করে নিয়েছি। এবার এখানে যে নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছি সেটিকে দিয়ে দিব। একটা সাইড থেকে এখানে হাফ ইঞ্চি থেকে প্রায় এক ইঞ্চির মতো জায়গা খালি রেখে নারকেলের পুরটাকে এভাবে লম্বালম্বি করে দিতে দিয়ে দিতে হবে। তো এখানে নারকেলের পুরটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে বা পিঠাগুলোকে রোল করে বানিয়ে নিব। এবার খালি এই অংশটুকু নারকেলের পুরের উপরে এভাবে রেখে আমি গড়িয়ে রোল করে নিব। তো এখানে যতটুকু রোল করে গড়িয়ে নেওয়া যায় ঠিক ততটুকুতে এভাবে আমি রোল করে নিলাম। এবার একটা সাইড থেকে এখানে যে অংশটুকু খোলা আছে সেই অংশটুকু এখানে এভাবে আমি খুব ভালোভাবে সিল করে নিব। তো রুটির সঙ্গে এভাবে আমি হালকাভাবে এভাবে চেপে চেপে রেখে আমি খোলা অংশটুকুকে লাগিয়ে নিব। খুব সহজে কিন্তু আপনারা এভাবে এটিকে সিল করে নিতে পারবেন। তো এখানে লাগিয়ে নেওয়ার পর একটু যে অসমানভাবে ছিল এটিকে হালকাভাবে এভাবে গড়িয়ে আমি সমান করে নিব। এবার আমি এটিকে মাঝখান থেকে এভাবে পিস করে দুটি পিঠা বানিয়ে নিব। তো সাইড থেকে এখানে এটুকু অংশ কেটে আমি এখানে এগুলোকে সেট করে নিব। তো দেখলেন তো খুব সহজে কিন্তু আপনারা এভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তো এখানে একটি রুটি দিয়ে আমি চারটি নাস্তা বা পিঠা বানিয়ে নিয়েছি। তো এখানে আমি কিছু কলা পাতা নিয়েছি। তো কলা পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে মুছে নিয়েছি। পরবর্তীতে এখানে একটা পাশে আমি এখানে হালকা তেল লাগিয়ে নিয়েছি। এবার একটি পিঠা তার উপরে রাখবো, রেখে এভাবে রোল করে নিব। তো এখানে টুথপিকের যে কাঠি থাকে সেই কাঠি দিয়ে এভাবে আমি কলা পাতাটাকে পিঠার সঙ্গে আটকিয়ে নিব। এভাবে যদি কলা পাতা দিয়ে আপনারা পিঠাগুলো বানিয়ে নেন, এতে করে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তো এখানে আরও একটি পিঠা এভাবে গড়িয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কিভাবে আপনারা খুব সহজে কলা পাতা দিয়ে পিঠাগুলো ডিজাইন করে নিতে পারবেন। তো এখানে পিঠাগুলোকে গড়িয়ে নেওয়ার পর এক্সট্রা যে কলা পাতার অংশটুকু সেইটুকুকে কেটে নিয়েছি। আবারও একটি টুথপিকের কাঠি দিয়ে আমি পিঠাটিকে আটকে নিচ্ছি। টুথপিকের এই কাঠিটা লাগানোর সময় খুব বেশি চাপাচাপি করে কিন্তু পিঠাগুলোকে এভাবে আটকাতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলোর শেপ নষ্ট হয়ে যাবে। তো ঠিক একইভাবে বাকি সবগুলো পিঠে এখানে আমি বানিয়ে নিব। তো এখানে আরও একটি পিঠা আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করে নিচ্ছি যে আপনারা কিভাবে পিঠাগুলোকে বানিয়ে নেবেন। তো এখানে পিঠাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে এরকম একটি স্টিমার নিয়েছি বা এখানে স্টিম করার জন্য এরকম একটি ট্রে নিয়েছি। এবার এই ট্রের মধ্যে পিঠাগুলো রাখবো। তো একইভাবে বাকি সবগুলো পিঠা আমি এখানে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি আরও কয়েকটি পিঠা বানিয়ে নিয়েছি। প্রতিটা রুটি দিয়ে আপনাদের এখানে চারটি করে পিঠা হবে।
তো একইভাবে এখানে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। তো এখানে একেবারে একটি ট্রের মধ্যে কিন্তু সবগুলো পিঠা দেওয়া যাবে না। বাকি পিঠাগুলোকে এখানে আমি একটি প্লেটে নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু পিঠাগুলোকে স্টিলের থালা বা প্লেটের মধ্যে নিয়েও কিন্তু ভাপ দিয়ে নিতে পারেন। এবার পিঠাগুলোকে আমি ভাপ দিয়ে নিব। চুলা একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা পানি গরম করে নিয়েছি। এই ট্রেটার মধ্যে বা এখানে এই স্টিমারের মধ্যে কিন্তু নিচে স্ট্যান্ড আছে, তার কারণে এখানে সরাসরি স্টিমারটাকে এখানে আমি পানির মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে এগুলোকে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নেব। যেহেতু এই পিঠাগুলোকে ছোট ছোট করে বানানো হয়েছে তাই এগুলোকে ভাপ দিতে খুব বেশি সময় লাগবে না। বাকি যে প্লেটটা সেটিকে আমি কিভাবে ভাপ দিয়ে নিব সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই পিঠেগুলো হতে হতে অন্য একটি চুলার মধ্যে এখানে আমি কিছুটা পানি গরম করতে দিয়েছি আর এখানে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের মধ্যে আমি এখানে পিঠার এই বাটিটাকে দিয়ে দিব। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এই পিঠাগুলোকে আমি পনেরো মিনিটের মতো ভাপ দিয়ে নিব। যাদের বাসায় স্টিম করার জন্য বিশেষ কোনো পদ্ধতি নেই তারা কিন্তু খুব সহজে স্টিলের প্লেটে বা বাটিতে নিয়েও খুব সহজে কিন্তু পিঠাগুলোকে এভাবে ভাপিয়ে নিতে পারেন। তো প্রথমে যে পিঠাগুলো বসিয়েছি সেই পিঠাগুলো কিন্তু এখানে আমার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কলা পাতার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো পিঠা কিন্তু গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে গরম গরম পিঠাগুলোকে আমি সার্ভ করছি। পিঠাগুলোকে খুলে নেওয়ার জন্য প্রথমে এখানে টুথপিকে যে কাঠিটা দিয়ে আটকে নিয়েছি সেই কাঠিটাকে খুলে নিলাম। তো এবার পিঠাটিকে আমি তুলে আলাদা একটি প্লেটে নিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু অনেক গরম, তাই এখানে খুব সাবধানতার সাথে পিঠাগুলোকে গরম গরম থাকা অবস্থায় খুলে নিতে চাইলে খুলে নিতে হবে। তো এখানে আরও একটি পিঠা আমি খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে যে নারকেলের পুরটা দেওয়া হয়েছে, নারকেলের পুরটা কিন্তু একেবারে বেরিয়ে আসেনি, খুব সহজে কিন্তু পিঠাগুলোকে খুলে নেওয়া যাচ্ছে। তো আপনারা কিন্তু খুব সহজে এভাবে কলা পাতা দিয়ে এভাবে মুড়িয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। শীতের সকালে বা বিকালে পিঠার এই সাদামাটা রেসিপিটি একবার হলো বানিয়ে দেখবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই নতুন স্বাদের পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণের রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।